আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো অটো মিশুকের এবং অটো ভ্যানের যে পাঁচটি কারণে এ ধরনের সেন্সর আইসি বারবার কেটে যায় তা আপনাদেরকে আমি আজকে জানাবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে তো জানতে পারবেন যে পাঁচটি কারণে মোটরের এই ধরনের আইসি গুলো কেটে যায় তা আজকে আমি আপনাদেরকে জানাবো। এক নম্বর হলো অটো অথবা মিশুক অথবা অটো ভ্যান যখন লোডে পড়ে, লোড অবস্থায় যদি আপনারা পিক আপ ধরেন তাহলে কিন্তু এই ধরনের আইসি কেটে যাবে। এবং দুই নম্বর হলো অটো অথবা মিশুক এবং অটো ভ্যানের ম্যাগনেট যদি দুর্বল থাকে, ম্যাগনেটের টেম্পার যদি কম থাকে তাহলে কিন্তু মোটরটা চলার সময়, গাড়িটা চলার সময় মোটরটা অতিরিক্ত গরম হবে এবং আইসিটা কেটে যাবে। এবং তিন নম্বর যেটা হলো সেটা হলো আমাদের মোটর বাধাই করি, মোটরের এম্পিয়ার ক্ষমতা যদি কম থাকে, মোটরের যে বাধাই করি এম্পিয়ার ক্ষমতা যদি কম থাকে, অর্থাৎ তার যদি আমরা কম ঢুকাই, 450 গ্রামের জায়গায় যে 400 গ্রাম 350 গ্রাম তার ঢুকাই, তাহলে কিন্তু মোটরটা এম্পিয়ার ক্ষমতা কম হবে এবং মোটরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং মোটরটা অতিরিক্ত গরম হবে। এই অতিরিক্ত গরম হওয়ার কারণে কিন্তু এই ধরনের মোটরের সেন্সর আইসি বারবার কেটে যাবে। চার নাম্বার যেটা কারণ হলো সেটা হলো আমরা যে মোটর এবং কন্ট্রোলার যে সার্ভিসটা জয়েন করি, এই সার্ভিসটা জয়েন করার সময় যদি কোথাও লুজ থাকে, লুজ কালেকশন পায়, অর্থাৎ টাইট ভালো না হয়, জয়েন্টটা সংযোগটা ভালো না হয়, তাহলে কিন্তু মোটরটা অতিরিক্ত গরম হবে এবং মোটরটা গরম হওয়ার কারণে কিন্তু এ ধরনের আইসি গুলো বারবার কেটে যাবে। পাঁচ নম্বর যে কারণটা হলো সেটা হলো অর্থাৎ কন্ট্রোলারে যে আমরা সার্ভিসটা তিনটা আছে, নীল, সবুজ, হলুদ, এই তিনটা যখন আমরা সংযোগ করি, ঝালাই দিই, এই রাং ঝালাই করি, এই রাং ঝালাই যদি লুজ থাকে, রাং ঝালাই যদি বুড়াবুড়ি না হয়, তাহলে কিন্তু এ ধরনের মোটরের সেন্সর আইসি কেটে যাবে। অবশ্যই বুঝতেন যে পাঁচটি কারণে এ ধরনের মোটরের সেন্সর আইসি কেটে যায়। যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।